পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। রবিবার বিকেলে পাহাড়হাটিতে একটি হিমঘরে বিজয়ার সম্মেলনের আয়োজন করা হয়। দলীয় কর্মী ও নেতৃত্বদের মধ্যে বিজয়ার শুভেচ্ছা বিনিময় নিয়ে এই কর্মসূচি। এদিনের এই বিজয়া সম্মেলনী থেকে আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের বার্তা দিলেন উপস্থিত নেতৃত্ববৃন্দ। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব তথা মুখপাত্র সমীর চক্রবর্তী, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, আইএনটিটিইউসির সভাপতি মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ সহ সকল ব্লক স্তরের নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির পদাধিকারী ও দলীয় কর্মীবৃন্দ ও দলীয় কর্মীবৃন্দরা।
আজ মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা সভাপতি সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের আহ্বানে আমরা বিজয় সম্মেলনে করেছি। সকল স্তরে একদম বুথ স্তরের নেতৃত্বকে নিয়ে রাজ্য স্তর পর্যন্ত সকলেই উপস্থিত ছিল।
কি বার্তা দিয়ে গেলেন উপস্থিত ব্যক্তিরা?
যে বার্তা একটাই আমাদের, যে বাংলায় যে উন্নয়ন চলছে সেই উন্নয়নকে যাতে ব্যাহত করতে না পারে অশুভ শক্তি, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজে নিজের বুথ আগলে থাকবে। আর একটা হচ্ছে যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলায় যাতে কোনোভাবে বিজেপি বিভাজন করতে না পারে সেদিকে তৃণমূল কংগ্রেস নজর রাখবে।
কয়েকজনকে সংবর্ধনা দেওয়া হয়েছে, তারা কারা ছিলেন?
এলাকার শিক্ষক, ডাক্তার, বিশিষ্ট ব্যক্তিবর্গ, কৃষক থেকে শুরু করে সকলে,
হ্যাঁ, সমস্ত ধর্মের মানুষদের দেখা গেল, মানে কোন কোন ধর্মের ছিল এরা?
একদম সকল ধর্মেরই, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সকলেই
বিজয় সম্মেলনীর আহ, মাধ্যমেই কি আগামী যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি একরকম শুরু হলে কথা বলা যায়? কি বলবেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে?
একদম। দেখুন, আমরা আমরা শুধুমাত্র নির্বাচনের জন্য লড়াই করি না। মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক, তারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকে কাজ করে, এটা আপনারা দেখেছেন। যার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো প্রকল্প নিয়েছে বাংলা সরকার, প্রত্যেকটাই মানবিকভাবে রূপ পেয়েছে এবং বাস্তবে সেগুলো ফল পেয়েছে মানুষ। সেজন্যই আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। নেত্রী যা নির্দেশ দিয়েছে আপনারা দেখেছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি তিনি নিয়েছেন সেটা একটা অভূতপূর্ব কর্মসূচি যা সারা বিশ্বের নজিরবিহীন। কারণ বাংলার প্রত্যেকটা গ্রামের মানুষ তার পাড়ায় কি সমস্যা আছে সেটা যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হোক তার কথা সেখানে উঠবে না। সেখানকার বুথের কর্মী সাধারণ মানুষ তার কি প্রয়োজন সেটা সরকারের কাছে তিনি বলতে পারছেন। এটাই হচ্ছে সরকারের বাংলার উন্নয়ন, এক কথায় আমরা বলতে পারি।
এই বিধানসভার বিধায়ককে দেখা গেল না আজকে।
মাননীয় বিধায়ক সাহেব, আপনি জানেন যে প্রত্যেকবারই তিনি হজে যান, এবারও তিনি হজে গিয়েছিলেন। আমরা তেনার কাছে শুভেচ্ছা বিনিময় করতে গিয়েছিলাম গতকাল রাত্রি। আমাদের মেমারি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষের নেতৃত্বে আমরা গিয়ে দেখেছি সেখানে মাননীয় বিধায়ক সাহেব অত্যন্ত অসুস্থ। তিনি কলকাতা থেকে আমাদের আশীর্বাদ করেছেন এবং শুভেচ্ছা বিনিময় করেছেন সকলের মাধ্যমে।
আজকে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের দলের মুখপাত্র রাজ্য থেকে পাঠিয়েছিল। আপনারা জানেন যে পূর্বের ঘোষিত অনুসারী অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্যের থেকে প্রত্যেকটা ব্লকে নেতৃত্ব যাবে বাংলার কথা তুলে ধরতে। তাই বাংলার হয়ে বাংলার মুখপাত্র আমাদের দলের সমীর চক্রবর্তী তিনি এসেছিলেন, মাননীয় স্বপন দেবনাথ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, যুব সমাজে আইকন রাসবিহারী হালদার থেকে শুরু করে সন্দীপ বাসু আইএনটিটিইউসির সভাপতি থেকে শুরু করে এবং জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়।
কত ভোটে লিড দেবেন এবার?
আনুমানিক আমরা সতেরো থেকে আঠেরো হাজার ভোটে Memari two block Trinamool Congress lead দেবো।
আগে কত ছিল?
আগে ওটা বারো হাজার ছিল, এবার ওটা বাড়বে।
আমার নাম এবং পরিচয়।
আমি সহসভাপতি মেমারি টু পঞ্চায়েত সমিতি গফফার।
পাহাড়হাটি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.